ঢাকা শহরের ক্লান্তি আর ধুলোবালি বিদায়, আমরা চলে এসেছি এক স্বপ্নপুরীতে, যেখানে চোখ ধাঁধানো রঙিন প্রকৃতি আর আধুনিক বিলাসের এক অসাধারণ মিলন মেলা। So hello everyone, this is Sonia Sheikh and welcome back to my another blog. আজকের ব্লগটা হতে চলেছে গাজীপুরের অন্যতম সেরা এবং বাংলাদেশের প্রথম সারির একটি রিসোর্ট গ্রিন ভিউ গলফ রিসোর্টে। গাজীপুরের মধ্যে আমাদের দেখা one of the best resort এটি। প্রায় দুইশো একর জায়গা জুড়ে অবস্থিত বিলাসবহুল রিসোর্টটিতে রয়েছে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা, যেমন বিশাল flowers garden, golf course, swimming pool, mini zoo, boat riding এবং বিভিন্ন ক্যাটাগরির থাকার ব্যবস্থা। আরও রয়েছে ছোট্ট বাচ্চাদের খেলার জন্য কিডস জোন, যেখানে বাচ্চাদের সারাদিন কেটে যাবে খেলাধুলা আর আনন্দে। রিসোর্টটিতে সবথেকে স্পেশাল হলো তাদের নিজস্ব অর্গানিক ফার্ম, যেখান থেকে সরাসরি আমাদের প্লেটে আসছে একদম তাজা কেমিক্যাল মুক্ত খাবার। তার উপর ফাইভ স্টার আরাম ও লাক্সারিয়াস রিসোর্টটি ঢাকা থেকে মাত্র দেড় ঘন্টার দূরত্বে। কি ভাবছেন, শুধু দেখছি আর চোখ জুড়াচ্ছি? না, এই রিসোর্টের প্রতিটা কোনায় কি কি আছে, এখানকার খাবারের মেনু কেমন, ডে লং প্যাকেজ আর রাতে থাকার অভিজ্ঞতা কেমন, খরচ সহ সব ডিটেলস আজকের ব্লগে আপনাদের জন্য অপেক্ষা করছে। তাই আর দেরি না করে চলুন শুরু করি। আর পুরো ব্লগ দেখতে হলে like, comment and subscribe must. Let's go. হাজার ব্যস্ততার মাঝে সময় বের করে দুই রাতের জন্য আমরা চলে এসেছি Green View Golf Resort and Convention Centre. এটি গাজীপুর জেলার শ্রীপুর থানার অধীনে মাওনার পাশে অবস্থিত। ডিটেলস ঠিকানাটা নতুন বাজার, মধ্য ভাওনাহাটি, আনসার রোড, শ্রীপুর, গাজীপুর। আর যারা সরাসরি গাড়ি নিয়ে আসবে তাদের সহজ উপায় গুগল ম্যাপ ধরে ড্রাইভ করে চলে আসা। দুই রাতের জন্যে আমরা দুই রকমের ক্যাটাগরির রুম নিয়েছি। সো দুইটা রুমই আপনাদেরকে আমি দেখাবো। রিসোর্টটিতে বিভিন্ন ধরনের ভিলা ও সুইট রুম রয়েছে, যেমন deluxe pool villa, deluxe golf villa, deluxe balcony suite, swan villa, executive suite garden villa. রুমগুলো অনেক বড় বড়, খোলামেলা, আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন এবং রুচিশীল আসবাবপত্রে সুসজ্জিত। রুমের মান এবং ক্যাটাগরি অনুযায়ী এখানকার রুম ভাড়া সাত হাজার পাঁচশো থেকে শুরু করে পঁচিশ হাজার এবং তার উপরে হয়ে থাকে। আর সকল সুযোগ সুবিধা সম্পন্ন ফ্যামিলি বাংলো পঁচিশ হাজার টাকা থেকে শুরু, যদিও মাঝে মাঝে বিভিন্ন অফার থাকে, বাট নর্মালি এই মুহূর্তে উইকডে প্যাকেজ স্টার্ট চোদ্দ হাজার এবং উইকেন্ড প্যাকেজ স্টার্ট পনেরো হাজার টাকা। এখানে প্রতিটি রুমেই খোলামেলা পরিবেশ এবং রুচিশীল আসবাবপত্র দিয়ে সুসজ্জিত। এছাড়া রুমের বাহিরে আউটডোর টেরেসটাও অনেক বড়। আমরা যদিও গার্ডেন ভিউটা পাচ্ছি, আর অন্যান্য রুমে যেমন পুল ভিউ আছে, গলফ ভিউ আছে, আরও আছে A C, room heater, wifi, T V, coffee maker, mini bar, উন্নত মানের শাওয়ার ব্যবস্থা। কিছু রুমে bathtub, luxury toiletries, hair dryer, laundry service, alarm clock service আর রুম সার্ভিসও রয়েছে। এখানকার রেস্টুরেন্টের খাবারের মেনু বেশ ভালো। লোকাল ডিশ থেকে শুরু করে কন্টিনেন্টাল সবই পাওয়া যায়।
আমাদের আসতে অনেক মানে লেট হচ্ছে দেখে আমাদের ফোন করলো আর কি খাবারের জন্য। তো আমরা একটু ভাত, পরোটা, বাটার চিকেন আর হচ্ছে ভেজিটেবল নিয়েছি। এই হচ্ছে অবস্থা। তো শুরু করো বেবি, শুরু করো। হুম।
সকালবেলা আমাদের ঘুম থেকে উঠতে কষ্ট হয়, তাই আমি আর সাহিল ব্রেকফাস্ট করতে যাইনি। জাস্ট সাহিলের বাবা গিয়েছে। জাস্ট সাহিলের বাবা খাবে আর হালকা পাতলা মিষ্টি খাবার রুমে পাঠাতে বলেছি। রিসোর্টটি তাদের ডাইনিংয়ের ক্ষেত্রে অর্গানিক এবং ফ্রেশ উপাদানের উপর বেশি নজর দেয়। তারা নিজস্ব বাগান থেকে তাজা শাকসবজি ব্যবহার করে খাবার তৈরি করে। সলি অর্গানিক রেস্টুরেন্ট তাদের প্রধান রেস্টুরেন্ট। রান্নার ধরন মূলত এশিয়ান ফিউশন। সো এগুলো ছিল সকালের ব্রেকফাস্ট। আর ঘুরতে যাওয়া ছাড়া আমি নর্মালি সকালের নাস্তা খাই না, বাট আমার জন্য রুমে মিষ্টি খাবারগুলো পাঠিয়েছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি গ্রিন ভিউ গলফ রিসোর্টে, গাজীপুর। তো আমরা গতকাল রাতে এসেছি। রুমটা তো মানে রাতের বেলায় আমরা মানে ভিডিও করে রেখেছি। তো এখন আমরা যাব হচ্ছে এখানকার সুইমিং পুলে। মানে সাহিল খুব অস্থির হয়ে গিয়েছে। আর সকালের নাস্তা আমরা আসলে যাইনি মানে ব্রেকফাস্টে, তবে তারা রুমে আমাদের মানে টুকটাক আর কি মিষ্টি জাতীয় খাবার দিয়ে গিয়েছে। আর হচ্ছে এখন আমি চাটা খাচ্ছি, এটার পরে আমরা যাব সুইমিং পুলে। দেন এই রিসোর্টটা কত সুন্দর এবং কত কিছু আছে, এই মুহূর্তে Viral একটা রিসোর্ট এটি। তো ঠিক আছে, যাওয়া যাক।
গ্রিন ভিউ গলফ রিসোর্টে রয়েছে গলফ খেলার ব্যবস্থা, table tennis, badminton court, cycle চালানোর ব্যবস্থা। এছাড়া কর্পোরেট সুবিধাগুলোর মধ্যে রয়েছে কনফারেন্স রুম, গ্র্যান্ড হল এবং হেলিপ্যাড। এখানে রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন সুইমিং পুল, আর পুলের পাশেই রয়েছে পুল লাউঞ্জ, যেটাকে refresh snacks and juice bar বলে। পুলের ধারে সানবেড বা লাউঞ্জ চেয়ারে রোদ পোহানো এবং সাঁতারের পরে রিফ্রেশ হওয়ার জন্য সুন্দর একটি জায়গা। পুল লাউঞ্জটিতে মকটেলস, টাটকা ফলের জুস, বিভিন্ন গরম ও ঠান্ডা স্ন্যাক্স এবং বিভিন্ন সফট ড্রিঙ্কস পাওয়া যায়। সাথে স্যান্ডউইচ বা পেস্ট্রি তো আছেই।
এই যে সুইমিং পুলের পাশে বেবিদের অনেক সুন্দর প্লেগ্রাউন্ড আছে।
আর এই যে পুলটা, এখন আমরা নামবো।
বাবা।
এই যে ওদিকে যাও না বাবা।
পড়ে যাবা বাবু, এই পড়ে যাবা।
আমি
এই যে সাহিল অলরেডি নেমেছে পানিতে।
মা ছেলে একসাথে পুলে অনেক আনন্দ করেছি। আর পুলের পাশেই শিশুদের কিডস জোন রয়েছে, যেখানে শিশুদের জন্য ইনডোর এবং আউটডোর উভয় ধরনের প্লে এরিয়া রয়েছে। আর খেলার সরঞ্জামগুলোর মধ্যে রয়েছে স্লাইড, সুইং বা দোলনা, বিভিন্ন ধরনের ক্লাইম্বিং স্ট্রাকচার, স্যান্ড পিট বা বালির খেলার জায়গা যদি আউটডোর হয় আর কি। এছাড়া ইনডোর গেমস আর দৌড়াদৌড়ির জন্য তো সবুজ মাঠ রয়েছেই।
আমরা এই রিসোর্টে আছি মানে দুই দিন, দুই দিন মানে দুই রাত। তো এখন আমরা আর কি বাইরে একটু ঘোরাঘুরি করব। এই রিসোর্টটা আর কি কত সুন্দর এবং সাজানো গোছানো, সেই জিনিসটা আপনাদের দেখাবো।
হাই
এবং আমি মানে দিনের মানে কি বলে দিনের যে ভিউটা সেটাও দেখাবো, ইভেন রাতের যে ভিউটা সেটাও দেখাবো। ওকে, তাহলে এখন আমরা যাই একটু ঘোরাঘুরি করি, অনেক সুন্দর এটা। এই যে এখানে আমার আমার সাহিল বাবু বসে আছে, সে রেডি রেডি হয়ে বসে আছে।
মুখ সরাও, হাত সরাও।
তুই কোথায় যাবি?
বিবিলান
বেবিল্যান্ড। ঠিক আছে, চলো চলো চলো, হ্যাঁ চলো।
বাবা।
এই তো আমরা এই গাড়িতে চড়ে এখন ঘুরবো পুরো রিসোর্টটা, অনেক সুন্দর। এটা আমাদের নিয়ে যাবে এই ভাইয়া। ভাইয়ার নাম কি?
মোহাম্মদ আমির সোহেল সরকার।
আচ্ছা আচ্ছা, আর যারা এই গ্রিন ভিউ গলফ রিসোর্টে আসবেন এই ভাইয়ার সাথে ঘুরবেন, দেখবেন অনেক মজা পাবেন।
Thank you.
ওই যে আমাদের গাড়ি রেখেছে ওখানে। এই যে এই মুহূর্তে আসলাম আমরা পাখি দেখতে। বাবু পাখি দেখছো? টিয়া।
ইয়া হচ্ছে ওই যে ওটা, ওটা তিন কালার, হলুদ, ব্লু আর হলো হোয়াইট।
আচ্ছা, ও
হুম।
এই যে এখানে ঘুঘু পাখি।
তারপর এখানে আছে কোকাটেল, এই যে উপরে।
আচ্ছা আচ্ছা,
গুগল তো অফিস হয়ে গেছে মনে হয়।
সাদা ময়ূর আর কালারফুল গুলো না?
হুম।
সাদা ময়ূরটাই বড় নাকি বেশি?
বড় বলতে পেখমটাও কম বেশি থাকে। আর এগুলো তো ফিমেল, এটার কখনোই বড় পেখম আসবে না।
আচ্ছা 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 আচ্ছা।
যেটা মেল এটার বড় হয়।
হুম হুম।
ও, এই যে উপরে একটা। ও তাহলে দেখছো উপরে? ওয়াও, এটা পাকা ছড়ায়।
ওরা তো বাচ্চা দেওয়ার কথা।
এটা দেখ বাচ্চা দেখ, macaw yellow blue, yellow blue red এগুলো।
যে বেশি শব্দ করে যেটা।
মেকাও আর কাকাতুয়া।
হুম হুম।
খাবার দিছো?
সবগুলো আসে না, ওই যে খাবার পাইছে তো,
হুম
ওই যে আসছে।
হুম হুম হুম।
কতগুলো হরিণ আছে ভাই এখানে?
Hundred fifty plus.
Hundred fifty plus.
আয় আয় আয়।
এবার এটা এবার এটা
না না না, এটা না,
না, এটা এটা তোমাকে কামড় দিবে, এটা পারবা না, বলে হাত দিবে না পারবা না।
এটা ইমো না? ইমো, ইমো পাখি।
হ্যাঁ, এটা ইমো। হ্যাঁ, ইমো আমি বললাম না যে গোটা।
ও, উট পাখি, উটের মতোই একদম।
খারাপ
ঠোকরটা হচ্ছে ওই যে খাবারের মতো করে, আর আক্রমণ যেটা করবো এটা পা দিয়ে সজোরে একদম আঘাত।
হ্যাঁ,
যাক ভালো, এটি এটি দেখতে সুন্দর, অনেক বেশি সুন্দর হলো এটাই।
এই খাইবো।
এগুলো দিতে হয় না।
সবচেয়ে ইন্টারেস্টিং হলো এখানকার মিনি জু। খরগোশ, হরিণ, ময়ূর, উট পাখি, ইমু পাখি আর কিছু এক্সোটিক পাখি। আবার রাতের বেলা শিয়ালও আসে এখানে। এগুলো দেখে বাচ্চারা অনেক আনন্দ পায়।
এখানে মাছ চাষ করে না?
এখানে ছোট বড় কিছু পুকুর ও লেক রয়েছে, যেখানে মাছ চাষ করা হয় এবং বোট রাইডিংও করা হয়। রিসোর্টটি এতই বড় যে এখানে একটি মসজিদ রয়েছে, একটি ওপেন স্টেজ রয়েছে, মিনি গলফ কোর্স রয়েছে, গবাদি পশুর খামার, অর্কিড বাগান এবং বিভিন্ন ধরনের গাছপালা ও হাঁটার জন্য সুন্দর পথ রয়েছে। আরও রয়েছে একটি হেলিপ্যাড। হেলিপ্যাডের পাশেও রয়েছে গোলাপ বাগান এবং বিভিন্ন রকমের ফুলের বাগান।
রিসেপশনের সামনে যেটা,
ও,
তবে টিউলিপ কখনোই আমাদের এখানে লাগানো হয়নি, ওটাকে টিউলিপ মনে হচ্ছে, বাকি না,
মনে হয় আর কি। হ্যাঁ, মানে অনেক বেশি থাকে ফুলগুলো।
একসাথে অনেকগুলো তো।
হুম
ওই রিসেপশনের সামনে যে ইয়াটা,
হুম।
ওটাই হচ্ছে আমাদের।
রিসোর্টটিতে ঢুকতে এবং বের হতে এরকম পাম গাছের সারি দেখে সত্যি মন ভালো হয়ে যাবে প্রথমেই। এই গাছগুলোই আপনাকে যেমন welcome জানাবে, তেমনি বিদায়ও জানাবে।
এই তো আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম এই রিসোর্টটির হেলিপ্যাডে। এই যে এটা হচ্ছে হেলিপ্যাড, আমরা এখানে যাবো, একটু ছবি তুলবো। চলো বেবি আসো। এই তো সাহিল এখানে সিঁড়িতে বসে পোজ দিচ্ছে। ও এই তো আমরা এই মুহূর্তে আছি এখানকার গোলাপ বাগানে। কত সুন্দর, মানে কত রকমের ফুলের বাগান এখানে, মানে না আসলে সরাসরি না দেখলে আসলে বোঝা সম্ভব না।
এই এই
আসো, ওকে আসো।
এই রিসোর্টটি এত বড় যে হেঁটে শেষ করা যাবে না। অনেকেই আছে অতিরিক্ত টাকা খরচের কারণে নাইট স্টে করেন না, তারা ডে প্যাকেজে আসেন। যদিও এই রিসোর্টের ওয়েবসাইটে ডে প্যাকেজের নির্দিষ্ট মূল্য এই মুহূর্তে সরাসরি পাওয়া যায়নি, তবে নাইট স্টে খরচ এবং রিসোর্টের অন্যান্য সুবিধা থেকে ধারণা পাওয়া যায়। যদিও একবার সার্চ করে দেখেছিলাম গ্রিন ভিউ কনভেনশন সেন্টারের এন্ট্রি ফি একশো এবং সুইমিং ফি দুইশো। এটা কতটা সত্য তা এখনো জানি না। তার চেয়ে বেটার আসার আগে ওনাদের কল করে জেনে নেবেন।
বিড়াল কোথায় তুমি? এই বিড়াল, বিড়াল,
বিড়াল দেখছি না তো,
বিড়াল দেখছি না তো।
বিড়াল শব্দ।
এই বিড়াল, আমরা বিড়াল খুঁজতেছি। হুম,
যেহেতু আমরা এখানে দুই রাতের জন্য এসেছি, that's why Sahil অনেক সময় পেয়েছে খেলাধুলা করার। ও একটু পরপরই এখানে খেলছিল। বাচ্চাদের প্লেগ্রাউন্ডের এক সাইডে যেমন পুল রয়েছে, অন্য সাইডে রয়েছে বিশাল আকৃতির রেস্টুরেন্ট এবং রিসিপশন।
এটা আমরা কত সুন্দর একটি গার্ডেনে চলে এসেছি। খুবই সুন্দর এটা, একদম মানে বাহিরের মতো স্টাইলটা দেখো।
সবুজের সমারোহ রিসোর্টটিতে বিভিন্ন মৌসুমি ফুলের পাশাপাশি সৌন্দর্যবর্ধক পাতাবাহার, অর্নামেন্টাল প্লান্ট এবং বিভিন্ন অর্কিড দেখতে পাওয়া যায়। এছাড়া বাংলাদেশের অন্যান্য রিসোর্ট এবং গার্ডেন ভিউ পরিবেশের মতো এখানেও সাধারণত গোলাপ, জবা, রঙ্গন, বাগানবিলাস, গাঁদা, ডালিয়া, অপরাজিতাও দেখতে পাওয়া যায়।
সাহিল আমার এত সুন্দর করে আমাদের ছবি তুলে দিয়েছে। আমি জাস্ট বলছিলাম যে তুই যে কবে বড় হবি আর ছবি তুলে দিবি, তারপরে এত সুন্দর একটা ছবি তুলছে। আল্লাহ, আমাদের কাপল পিক তুলে দিছে সাহিল। বললে আমার বেবিটা, thank you.
আবার
লাইফের ফার্স্ট টাইম সাহিল আমাদের কাপল পিক তুলে দিয়েছে এই গ্রিন ভিউ গলফ রিসোর্টে। এনিওয়ে, এত সুন্দর বাগানের মাঝ দিয়ে মা ছেলে রাতের বেলাও হেঁটেছি, আবার দিনের বেলাও হাঁটলাম, খুব ভালো লাগছিল। আর পাশাপাশি আমরা গল্প করছিলাম, পুতু পুতু গল্প। পুরো রিসোর্টটি জুড়েই সবুজের আধিক্য, মানে রিসোর্টটি সবুজ গাছপালা ও ঘাসে মোড়ানো। তার মাঝে একদম রংধনুর মতো লাল টকটকে, গোলাপি, ম্যাজেন্টা কালার, হলুদ কালার, কমলা কালার, বিভিন্ন রঙের এত ফুল, এত ফুল যে মন চোখ সবটুকু জুড়িয়ে যায়। রিসোর্টটি একটি নির্মল রঙিন রংধনুর রাজ্য। এখানে পাখি, প্রজাপতি ও ফুলের মিছিলে উচ্ছ্বাস দেখা যায়। এর মানে হলো সবুজ ল্যান্ডস্কেপিং এর মধ্যে বিভিন্ন ধরনের মৌসুমি ফুল অবশ্যই আছে, যা প্রজাপতি এবং পাখিদের খুবই আকর্ষণ করে। জাস্ট মাশাল্লাহ।
এই তো আমাদের বিকালের নাস্তা চলে এসেছে। এটা হচ্ছে কি বেঙ্গলি থাই চাউমিন, আর হচ্ছে এটা হচ্ছে ওই থাই চিকেন ফ্রাইটা আর কি। তো আপাতত এগুলো খাওয়া দাওয়া করবো, তারপরে দেখি আমরা একটু ঘোরাঘুরি করব। আমরা রুম থেকে বের হলাম। এই যে সাহিল খেলছে, খেলো। ও ও
হয়েছে, এবার এটা, এবার ওইটা।
খেলো, হ্যাঁ খেলো।
এই আমি
বাচ্চা কাচ্চা নিয়ে আসলে সুন্দর সময় কাটানোর একটি জায়গা। লাইটগুলো কত সুন্দর ঝিলমিল করছে পানির উপরে। ওয়াও।
দিনের বেলা একদম রঙিন সমারোহ, আর রাতের বেলা একদম তারার মতো ঝিলমিল একটা সমারোহ। Just wow.
ও ওয়াও।
কি গাড়ি আসতেছে? ও, আবার ওনাদের যে এই যে ভিতরে যে গাড়িগুলো দিয়ে ঘোরায় আর কি, ওইটা আসতেছে। ও হুম, সুন্দর। ইয়ে। এই যে সাহিলের সাথে আমিও ছোট হয়ে গিয়েছি, দুল খাচ্ছি। তুমিও তো দুল খাইছো। এই তো কত সুন্দর মানে লাইটগুলো। আবার এখানে এই যে মাছ আছে, অনেক অনেক মাছ। আসো কাছে আসো। এই যে অনেক মাছ। ও মানে দিনের বেলা একরকম সুন্দর, আর রাতের বেলা কিন্তু আরো অন্যরকম একটা সুন্দর। আর রাতের বেলা যে যে সব দিকে ঝিলমিল করে, অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ।
কই বাবা?
এই যে এখন এটা তুলবো, এটা দিয়ে আমরা পুরো রিসোর্টটা ঘুরবো।
তুমি এখানে, তুমি এখানে, তুমি এখানে।
গ্রাউন্ড গলফ খেলা যায়, সে অডিটোরিয়াম, কর্পোরেট বড় প্রোগ্রামগুলো এখানে।
বড় বড় অনুষ্ঠানগুলো এখানে।
জি,
এই যে দেখো, এটা হলো অডিটোরিয়াম,
পাশে
সরাসরি সম্প্রচার হয়ে গেল।
coffee shop, tea coffee pastry food snacks গুলো এখানে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গলফ ভিলা স্টে করার যে রুমগুলো এখানেও দশটা আছে।
এখানকার ফুলের এগুলো খুব Viral.
এখানে আপনার ফুল তো পনেরো দিন আগে আসলে আরো কিছু দেখতে পাবেন। মানে এখানে যা দেখতে পাচ্ছেন নিচে ঠিক ওরকমটা ওভাবে উপরে সাজানো ছিল।
আচ্ছা আচ্ছা
ওগুলো কি ফুলটা ইয়ে হয়ে গেছে?
ওটা নষ্ট হওয়ার পরে আবার এটা নতুন করে লাগানো হয়েছে, যে পিটুনিয়া গুলো।
আচ্ছা আচ্ছা,
মানে তোমার ওই যে আমরা দুবাইতে যে এসে আছে, ইয়ে আছে না,
মিরাকল গার্ডেন।
হ্যাঁ, মিরাকল গার্ডেন।
এখানে এক্সপেন্সিভ যে রুমগুলো তিনটা, এখানে সোয়ান ভিলা বলা হয় এগুলোকে, লাক্সারি ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে তেজপাতা, দারচিনি, মশলা জাতীয় গাছগুলো, একটা হেলিপ্যাড, এটার উপরে হেলিকপ্টার ল্যান্ড করে।
হুম হুম,
এটা
এটাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা দেখছিলাম ইসের মধ্যে।
ছাদের এখানে আড়ংয়ের ফটোশুটও করছিল, এটা আড়ং ব্র্যান্ড।
দেখছো বাবু? ওয়াও, সাদা ময়ূর। হুম
গ্লেজটা কম, এটা শীতকাল শেষ হয়ে গেলে অনেক চকচকা করে। এ সময় মানে ভিটামিনের হয়তো নর্মাল প্রভাব পড়ে।
এখন আপাতত
হুম সকালবেলা দেখবো।
এখানে দেখলে ভালো লাগবে না মানে
হুম বাবু দেখছো?
হুম।
আবার নিয়ে আসবো তোমাকে সকালে, ওকে?
সকালে
ঠিক আছে।
তারা
ওঠে আচ্ছা আচ্ছা,
না।
বিবিলান বিবিলান।
দেখেছেন আঙ্কেল, এই যে এগুলো কি
এই যে তুমি দেখো অনেক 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 হরিণ,
এই যে
জানেন?
অনেক হিউজ।
এগুলো কি?
রিসোর্টটিতে কিন্তু জায়গায় জায়গায় আম, পেয়ারা, মালটা, কুল বিভিন্ন ফলের গাছ রয়েছে।
ওই যে আরেকটা দৌড়াচ্ছে।
বই পেয়েছি, বই
বেবি দেখছো? ও ভিতরে কতগুলোই আছে, ওই যে দৌড়াচ্ছে।
বই পেয়েছি।
এই যে আমরা রাতের বেলা সহ ঘুরছি এখানে। এই ওইদিকে শিয়াল আছে, শিয়াল মানে দৌড় দিয়েছে, দৌড় দিয়ে ওদিকে চলে গিয়েছে।
প্রতি বছর ইয়া পারে
মানে রিসোর্টের ভিতরেই আর কি শিয়াল আছে।
পারলেও ফোটে না।
মানে কি একটা অবস্থা না, সেই একটা অবস্থা।
কেন? এখানকার ওয়েদার ওদের জন্য বেটার।
কি দিবেন আপনার যে বালি আর হচ্ছে খ্যার একসঙ্গে।
আর এখানে গাছের রংটা মনে হচ্ছে কেউ দাঁড়িয়ে আছে। রাত বারোটা বাজে, আমরা এখনো ঘোরাঘুরি করছি। আর হচ্ছে কত সুন্দর রাতের বেলা, মানে দিনের বেলা একরকম সুন্দর, রাতের বেলা আরেক রকম সুন্দর। আর ফুলগুলো বাপ রে বাপ, জাস্ট মাশাআল্লাহ। ফুলগুলো একদম মানে রাত কি দিন কি একদম তাকিয়ে আছে, তাকিয়ে আছে। আসো এদিকে আসো দেখি।
আমি একলাই নামবো।
আর একদম মানে অনেক সুন্দর, মানে তাঁবুর মতো ডিজাইন গুলো, কিন্তু একদম জাস্ট কিন্তু অন্যরকম, মানে আনকমন।
Love you. Love you. Hey.
রিসোর্টের মধ্যে আসলে এত সুন্দরভাবে মানে সব রিসোর্টে তো এরকম থাকে না।
Hey.
তো ওর মানে যে এটার মালিক, ওনার আসলে বলতে হয় যে ওনার একটা মানে চয়েস আছে, ঠিক আছে? ঠিক আছে, আমরা এখন যাই।
পুরো রিসোর্টটি দুই দিন থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে দিনের বেলার এবং রাতের বেলা দুইটি দৃশ্যই দেখালাম।
এই হচ্ছে আমাদের রাতের বেলার ডিনার। এটা হচ্ছে গরুর মাংস তরকারি, এটা হচ্ছে রুই মাছ, আর সাথে একটু এই সবজি, আর হচ্ছে এখানে কি মাছ বলে এগুলা, চাপিলা টাইপ নাকি নাকি আচ্ছা যাই হোক, গুঁড়া মাছ আর কি।
আম্মু।
এখন আমরা খাবো। এই তো আমরা এখন যাবো।
ওনারা আমাদেরকে বিদায় দেওয়ার জন্য দাঁড়িয়েছে। আর সবকিছু মিলিয়ে ওনাদের বিহেভিয়ার এবং সার্ভিস সবকিছু আমার খুব খুব ভালো লেগেছে। আমি আবারও আসবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই ছিল গাজীপুরের গ্রিন ভিউ গলফ রিসোর্টে আমাদের স্বপ্নের মতো একটা অভিজ্ঞতা।
সাই বেবি।
যদি আমাদের আজকের ব্লগটি আপনার একটুও ভালো লেগে থাকে বা জায়গাটি দেখে যদি মন চায় একটু ঘুরে আসতে, তাহলে একটি লাইক দিতে এবং কমেন্ট করতে ভুলবেন না। পাশাপাশি ব্লগটি আপনার বন্ধুদের শেয়ার করবেন। পরবর্তী আরও আকর্ষণীয় লোকেশনের ব্লগ পেতে এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন আর আমাদের সাথেই দেখতে থাকুন, ঘুরতে থাকুন অ্যান্ড টু এনজয়।